আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উসামা মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে কেমন আছেন? আজ ষোলতম রোজা, ষোলোই রমাদান। আমার বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন? বহুদিন পরে আজকে লাইভে আসলাম উসামা মিডিয়া চ্যানেলে। কোথা থেকে আমাদের সাথে লাইভ হচ্ছেন যদি কমেন্ট করে যান তো যদি পরিচয়টা আমরা একে অপরকে অনেক ভালো হয়। যাই হোক, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। পবিত্র রমজান মাস আমাদের দান করেছেন। রমজান মাসের রোজা রাখতে পারছি, আল্লাহ তাআলার দরবারে হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা এহসান করেছেন।
সারা পৃথিবীর মানুষ এক একজন এক এক জায়গা থেকে দেখছি, এক এক জায়গায় বসবাস করছি। আল্লাহ তাআলা রং বেরঙের মানুষ তৈরি করেছেন, বিভিন্ন ধরনের, বিভিন্ন আকারের, বিভিন্ন শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন। দুইটা ইবাদত এমন একটি ইবাদত যার ভিতরে যার ভিতরে কোনো বড় লোক, গরিব, ধনী নাই। সেই দুইটা ইবাদত হলো, একটা হলো নামাজ, সালাত আদায় করা, আর একটা হলো রোজ সিয়াম পালন করা, রোজা রাখা। রোজা এবং সালাত এই দুইটা ইবাদতের ক্ষেত্রে কোনো বড় লোক, গরিব, ধনী, নারী, পুরুষ এমন কোনো ভেদাভেদ নাই। প্রত্যেকটা ইমানদার মুসলমান হতে হবে এবং সাবালিক সাবালিকা হতে হবে, আকলমান জ্ঞানী হতে হবে। পাগল, মাজনুন, অচেতন হলে হবে না। এমন ব্যক্তির উপরেই রোজা এবং সালাত, রোজা এবং নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের প্রতি ইহসান করেছেন, আমাদের প্রতি দয়া করেছেন, যে মেহেরবানি করে আল্লাহ তাআলা আমাদের রমজানুল কারীম দান করেছেন। বিগত বছর অনেক মানুষ আমাদের সাথে ছিল, কিন্তু দেখা গিয়েছে এই মাস আসার আগেই অনেক মানুষ আমাদের থেকে চলে গেছে। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাদের কবুল করেছে। এখনো পর্যন্ত আমরা আল্লাহ তাআলা আমাদের হায়াত দিয়েছে। দেখেন আমার পিছনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন। আজ থেকে বেশ কয়েক বছর আগে আমাদের প্রিয় মানুষ মরহুম আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, আল্লাহ পাক তাকে রহমত করুক, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। ঝিনাইদহ ডিস্ট্রিক্টে বেচারার বাড়ি।
একজন আলেম মানুষ, তিনি হক কথা বলতেন এবং ইসলামিক সঙ্গীত তিনি ওয়াজও করতেন, মাদ্রাসায় পড়াতেন এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে হক কথাগুলো মানুষের মধ্যে প্রচার করতেন। আপনারা অনেকে দেখেছেন, আমি কিছুদিন আগে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির একটা ইসলামী সঙ্গীত আমার এই আইডিতে ছেড়েছি, আমার এই চ্যানেলে ছেড়েছি। আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমি দেখেছি পঁচিশ হাজার মানুষ পঁচিশ হাজার মানুষ এই ভিডিওটা দেখেছে। পঁচিশ হাজার মানুষের পর্যন্ত এটা পৌঁছেছে, অথবা আরো মানুষের কাছে পৌঁছেছে, পঁচিশ হাজার মানুষ দেখেছে, দেখে শুনেছেন। যে কথা বলে গেছেন, উনি একটা সঙ্গীত পরিবেশনা করেছিলেন, নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, দুই সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, জেনে রেখো ওরা একই পাখির দুই ডানা। কথাটা আসলে সঠিক। আজ আমাদের বাংলাদেশের অবস্থা একটু তাকিয়ে দেখুন, আমাদের বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে গেছে। একদল পনেরো বছর খেয়ে গিয়েছেন, আর একদল অপেক্ষা করছে, আর একদল অপেক্ষা ভোটের ব্যবস্থা করা শুরু করেছে, চাঁদাবাজি শুরু করে দিয়েছে। দেশে ইসলাম কিভাবে আসবে? সবাই যদি খাওয়ার তালে থাকে, মার হাটটা মারামারি ধান্দাই করা হয়, ইসলাম দেশে কিভাবে আসবে? ইসলাম একমাত্র আসবে যতক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত আমাদের দেশে না আসবে, ততক্ষণ পর্যন্ত এদেশে ইসলাম ইসলামের হুকুম বাস্তবায়ন হবে না। কোরআন মাজিদ আছে, হাদিস আছে, কোরআন আছে, হাদিসও আছে, কিন্তু কোরআনকে যদি আমি না মানি, কোরআনের সংবিধানকে যদি আমি গ্রহণ না করি, তাহলে শত শত কোরআন থেকে তো লাভ নাই। আজকে আমি মুসলমান, আমি জানি আমাদের নবীর পরে কোরআন নাযিল হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআনের বিধান আমাদের জন্য মানা জরুরি, অথচ আমরা কোরআনকে মানি না।
তার মধ্যে একটা কথা আপনি জানিয়ে রাখেন, আপনার যে কোনো জায়গায় যখন আজান হবে তখন আমাদের উচিত প্রথম যে আজানটা আমাদের কানে আসবে সাথে সাথে আজানের জবাব দেওয়া। প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। আল্লাহু।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা সালাতুল কায়িমা। مقاما محمودا إنك لا تخلف الميعاد। হাদিসের ভিতরে আছে, যখন কোন মসজিদে আজান হয় তখন সেই ব্যক্তি মুয়াজ্জিন সাহেবের সাথে আজানের উত্তর দেয়, জবাব দেয়। আজান শেষ হয়ে গেলে যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে, তারপরে দোয়া পাঠ করে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান লা তুখলিফুল মিআদ। বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, মানে ওই ব্যক্তির জন্য শাফাআত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তো আমার এই আওয়াজ এই পর্যন্ত যায়, যতগুলো মানুষের কাছে পৌঁছায়, আপনারা আমাদের আওয়াজ যে পর্যন্ত যাবে সে পর্যন্ত যায়, প্রত্যেকটা মানুষ ফলো করার চেষ্টা করে। একটা হাদিস শুনলে তাহলে হাদিসের পর আমল করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমি আজকে এখানেই সমাপ্ত করছি। যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।